আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel delicious cooking by Tahira. আজকে আপনাদেরকে মুখে স্বাদ লেগে থাকার মতো পারফেক্ট দুধ চায়ের একটা রেসিপি শেয়ার করব। অনেকেই আছেন দুধ চা বানানোর ক্ষেত্রে সব কিছুর পরিমাণ সঠিক করে ব্যবহার করা সত্ত্বেও চা খেতে ভালো লাগে না। তাই আজকে আপনাদেরকে দুধ চায়ের নজর কাড়া রং, স্বাদ এবং ঘন করার টিপস শেয়ার করব। দুধ চা বানানোর জন্য চুলায় একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে ব্যবহার করব তিন কাপ পরিমাণ লিকুইড মিল্ক। চা পরিমাণে বেশি তৈরি করতে চাইলে এখানে দুধের পরিমাণ আপনারা বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর চুলাটা স্লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে অপেক্ষা করব এই দুধে বলক আসা পর্যন্ত। তো যখন বলক চলে আসবে ওই পর্যায়ে হচ্ছে একটা চামচের সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। যেহেতু আমি তিন কাপ দুধ ব্যবহার করেছি, দুধ জাল করতে করতে আমি এখানে দুই কাপ করে নিব। আর ঘন দুধে চা খেতেই খুব ভালো লাগে। দুধে বলক আসার পরে চুলাটা হাই ফ্লেমে রেখে আরও দুই মিনিটের মতো জাল করে নিতে হবে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে ব্যবহার করব তিন টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। তো এরপর আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ হাই ফ্লেমে রেখে এইভাবে চামচের সাহায্যে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। দুধ জাল করতে করতে যখন এরকম উপরে পড়ে যেতে চাইবে ওই পর্যায়ে চামচের সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে দুই থেকে তিনবার বলক তুলে নেওয়ার পরে আমি এর মধ্যে চা পাতা ব্যবহার করব। আর আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ চা পাতা ব্যবহার করেছি। এরপর চামচের সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে যে দুধ চায়ের পারফেক্ট একটা কালার চলে এসেছে। তো এরপর আমি আরও দুই মিনিটের মতো জাল করে নিব।
দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, দুধ জাল করতে করতে কিন্তু কাঙ্ক্ষিত কালার চলে এসেছে। আর এই চা যে কোনো নামি দামি দোকানের চাকে হার মানাবে। চা আমাদের নিত্যদিনের সঙ্গী, প্রত্যেক দিন আমাদের দিন শুরু হয় চা দিয়ে। তো এভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই আপনার প্রশংসা করবে। তো এই পর্যায়ে কিন্তু চা তৈরি করে নেওয়া হয়েছে। এরপর আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে আমি একটা কাপে ঢেলে নিচ্ছি আর এইভাবে ছাঁকনির সাহায্যে এভাবে ছেঁকে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত চা একদম রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।